শনিবার সন্ধ্যায় 2 বছরের শিশু আয়েশাকে রাস্তা থেকে তুলে বাসায় নিয়ে যায় একই এলাকার নাহিদ। শিশুটির বাবা মায়ের অভিযোগ, বাসায় নিয়ে ধর্ষণের পর তিনতলা থেকে নিচে ছুঁড়ে ফেলে দেওয়া হয় শিশুটিকে।
সিদ্ধিরগঞ্জের অক্সফোর্ড হাই স্কুলে ২০ ছাত্রী ধর্ষণ ঘটনার পর এবার নারায়ণগঞ্জের ফতুল্লার এক মাদ্রাসায় ১২ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে মাদ্রাসার প্রধান শিক্ষককে আটক করেছে র্যাব।
2 ঘন্টার চুক্তিতে বিয়ে করেন মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশেকি। বিয়ের কিছুক্ষণ পর মসজিদের ভেতরে সিঁড়ির ওপরে ওই নারীর সঙ্গে সহবাসও করেন ইসমত আলী, যার পাহারাদার হিসেবে ছিলেন ওই মসজিদের ইমাম কফিল উদ্দিন।
খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালা এলাকায় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় একজনকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় কাল আধা বেলা সড়ক অবরোধের ডাক দিয়েছে জুম্ম ছাত্র জনতা।
পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান। কোটি কোটি বছর ধরে পৃথিবী ঘুরছে সূর্যের চারপাশে, তৈরি করেছে প্রাণ, নদী, বন আর পাহাড়। আর এই বিশালতার মধ্যে সবচেয়ে আশ্চর্য সৃষ্টি হল মানুষ। মানুষ যে চিন্তা করে, অনুভব করে, সৃষ্টি করে, আবার ধ্বংসও করে। আজকের আলোচনার বিষয় মানুষ ও মনুষ্যত্ব।
ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সংস্কৃতিতে স্ন প্রত্যয়জাত মনু শব্দ হতে মানুষ তথা মানব শব্দের আগমন ঘটেছে। সেই মনুকেই আবার প্রথম মানব বলা হয়। সব ধর্মশাস্ত্র ও বিবর্তনের ধারায় মানুষকেই সৃষ্টির সেরা জীব বলা হয়েছে। কেবল দেহধারী একজন মানুষকে আমরা পূর্ণাঙ্গ মানুষ বলতে পারি না। প্রকৃত মানুষ হতে হলে তার ভেতরে থাকতে হবে মানবীয় গুণ, ন্যায় অন্যায়ের বোধ, সত্য মিথ্যার পার্থক্য, ভালো মন্দের বিচার আর নীতি নৈতিকতার দৃঢ়তা। আল্লাহ স্রষ্টা অসংখ্য প্রাণী সৃষ্টি করেছেন, কিন্তু মানুষের বৈশিষ্ট্য আলাদা। কারণ মানুষ শুধু খাওয়া দাওয়া বা প্রজননে সীমাবদ্ধ নয়, তার আছে বিবেচনা শক্তি, জ্ঞান, আত্মসংযম আর সৃজনশীলতা। তাই মানুষকে বলা হয়েছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। এখন তাহলে প্রশ্ন, সত্যিকারের মানুষ কে?
সত্যিকারের মানুষ সেই যার বুদ্ধি তীক্ষ্ণ, বিচারবোধ দৃঢ়, যে প্রলোভনে অটল থাকে না আর যে নীতি নৈতিকতায় অবিচল। অন্যদিকে যে ব্যক্তি নিজের আমিত্ব, আত্মকেন্দ্রিকতা আর লোভের কাছে হার মানে, সে কেবল বাহ্যিক অর্থে মানুষ, ভেতরে মানুষ নয়। অনেক সময় আমরা মানুষের মাঝে পশুর স্বভাব দেখি, হিংসা, নিন্দা, রাগ, ক্ষোভ, লোভ, স্বার্থপরতা ইত্যাদি। কোরআনে মানুষকে নিজের ভেতরের এসব পশু স্বভাব চিহ্নিত করতে বলা হয়েছে। মহান সুফি সাদারুদ্দিন আহমদ চিশতি আলাইহিমুসসালাম এই প্রক্রিয়াকে বলেছেন কালায়েদা, অর্থাৎ ভেতরের পশু স্বভাবকে সঠিকভাবে চিহ্নিত করা। তিনি আরও বলেছেন, to identify a thing or beast exactly, accurately, correctly and precisely. অর্থাৎ ভেতরের দুর্বলতাগুলো চিহ্নিত করে যদি মানুষ সেগুলো জয় করতে পারে, তবে সেই প্রকৃত মানুষ হয়ে ওঠে। যখন একজন মানুষ মনুষ্যত্বে জাগ্রত হয়, তখন সে আর কেবল একজন ব্যক্তি থাকে না, সে হয়ে ওঠে মানব ধর্মের প্রতীক। সে তখন ধর্ম, জাতি, বর্ণ, সীমানা সব কিছুর ঊর্ধ্বে উঠে যায়। আর এই মানব ধর্মই হল চিরন্তন ও শাশ্বত বাস্তবতা। প্রকৃত মানুষ হতে হলে বাহ্যিক দেহ নয়, অন্তরের মানুষকে জাগ্রত করতে হবে। আর অন্তরের মানুষকে জাগ্রত করতে না পারলে পোহাতে হবে চরম ব্যর্থতা। আমাদের দায়িত্ব হল নিজেকে পশু স্বভাব থেকে মুক্ত করে ন্যায়, সত্য আর নৈতিকতার পথে দাঁড় করানো। কারণ একজন প্রকৃত মানুষই পারে পরিবার, সমাজ, রাষ্ট্র এবং পুরো বিশ্বকে আলো দিতে। মানুষ হওয়া সহজ, কিন্তু মনুষ্যত্ব অর্জনই আসল কৃতিত্ব।